আপনাদের সাথে। আমার সাথে আছে আমার কাকা, তিনি একজন দক্ষ মোবাইল মেকানিক্স। তো ওনার কাছে আজকে কিছু মোবাইল ঠিক করার জন্য আসছে, তাই আমি একটা ব্লগিং এর জন্য এখানে লাইভ করার জন্য শুরু করে দিলাম। তো এখন যে মোবাইলটি এখানে নিয়ে আসছে, এই মোবাইলটি হচ্ছে চার্জার পিনের সমস্যা। অর্থাৎ যে এই মোবাইলটি নিয়ে আসছিল উনি ভাবছিল যে এই মোবাইলটা চার্জারের সমস্যা। আসলে উনি একজন দক্ষ মেকানিক্স, উনি চেক করে দেখলো যে চার্জারের কোনো সমস্যা নেই। এই যে এখানে যে পিনটা রয়েছে, যেটা দিয়ে আমরা চার্জার পিনটা এখানে সকেট আকারে ব্যবহার করি, এটার মূলত সমস্যা হয়ে গেছে। অনেক সময় আমাদের এগুলো সমস্যা হয়। এই যে সকেটের মধ্যে যে পিনগুলো আছে, এই পিনগুলো অনেক সময় এখানকার যে ওয়েল্ডিংটা আছে, ওয়েল্ডিং এর যে বন্ডিংটা, এটা অনেক সময় নষ্ট হয়ে যায়। নষ্ট হয়ে যাওয়ার কারণে চার্জ ডিসকানেক্ট হয়ে যায়। তো শুনবো কাকার কাছে। আচ্ছা কাকা, আপনি মূলত এই মোবাইলটা যখন কাস্টমার নিয়ে আসলো, আপনি কিভাবে বুঝতে পারলেন যে এটা সকেটের সমস্যা?
সর্বপ্রথম এটা ওনার চার্জারটা চেক করলাম, যে চার্জারটা চেক করে দেখলাম যে চার্জার ঠিক আছে।
হুম হুম
আলাদা চার্জার দিয়ে ওনার সেটটা দিয়ে সেটি তখন চার্জ দিলাম যে হয় না, তখন বোঝা গেল যে ওটা হচ্ছে না।
হুম হুম হুম
আর কিছু কিছু এখন কুইক চার্জার আছে যে ওখানে চার্জারটা মোবাইলের পিছনে চার্জারটা ঢুকাইলেই যে বোঝা যাবে ওখানে হলুদ বাতি উঠবে অথবা সবুজ বাতি।
হুম।
যদি লাল বাতি যদি চার্জ পায় তাহলে লাল বাতি জ্বলবে, আর যদি না পায় তাহলে সবুজ বাতি জ্বলবে। স্বাভাবিকভাবে এটা বোঝা যাচ্ছে।
ও, তাহলে এটা এটা চেক করার জন্য কোন মেশিনটা ব্যবহার করেন?
এটা শুধু হটগান মেশিন অথবা তাতাল দুইটাই লাগে আর কি।
<coughs> হ্যাঁ, এটাই দিয়ে ব্যবহার করা হয়।
এটা দিয়ে ব্যবহার করা হয়।
আচ্ছা, আপনি এই প্ল্যাটফর্মে অর্থাৎ এই মেকানিক্স প্ল্যাটফর্মে কতদিন যাবত কাজ করছেন?
মিনিমাম এখানে আমার এক যুগ পার হয়ে গেছে, 12 বছরের উপর
এক যুগ ধরে আপনি মোবাইল মেকানিক্স এর কাজ করছেন?
কাজ করতে আছি এখানে।
আচ্ছা, হ্যাঁ, তাই।
আমি স্টুডেন্ট লাইফ থেকেই শুরু করছি এখানে কাজ।
ব্যক্তিগতভাবে আপনাকে জিজ্ঞাসা করি যে ব্যক্তিগতভাবে আপনি আপনার পড়ালেখার সম্পর্কে যদি বলতেন যে কতদূর পড়ালেখা করে আপনি এই মোবাইল মেকানিক্স জগতে এসেছেন, আপনি চাকরি বাকরি না করে।
আমি যখন ইন্টার শুরু করি তখন থেকে মেকানিক শুরু করি। এখন আমি মাস্টার্স কমপ্লিট করছি।
হুম।
ওইভাবেই আছি, চাকরি বাকরি নাই, এই ব্যবসা করেই খাচ্ছি।
এই ব্যবসা করে খাচ্ছেন। হ্যাঁ, হ্যালো গাইস, আসলে বিষয়টা হচ্ছে কি, পড়ালেখা করেও চাকরি না করেও যে একজন উদ্যোক্তা হয়ে জীবনযাপন করা যায়, এরকম অনেক নজির আছে। আমরা যারা চাকরির পিছনে ছুটছি, চাকরির পিছনে না ছুটে আমরা যদি একজন নিজে উদ্যোক্তা হিসাবে নিজেকে গড়ে তুলি, তাহলে আমাদের আর অন্যের বোঝা হয়ে দাঁড়াতে হবে না। কেননা বর্তমান যুগে আত্মকর্মসংস্থান অর্থাৎ নিজেই নিজের কর্মসংস্থান তৈরি করে যে মানুষটা একটা বিজনেস তৈরি করে, তাহলে সেক্ষেত্রে দেখা যায় যে তার জীবনটাকে সে চালিয়ে নিতে পারে, অন্যের উপর ভর করে না থেকে। আপনারা যারা বিশেষ করে সাধারণ শিক্ষায় শিক্ষিত হয়ে আপনারা বেকার জীবন যাপন করছেন, আমি মনে করব টেকনিক্যাল শিক্ষার প্রতি অবশ্যই গুরুত্ব দেওয়া উচিত। কারণ এই টেকনিক্যাল শিক্ষা আপনাকে বেকারত্ব থেকে বা বেকারত্বের অভিশাপ থেকে আপনাকে মুক্তি দিতে পারে। তো ঠিক এরকম একজন কাকার কাছে আমি আসছি, যে কাকা মূলত মাস্টার্স পাশ করার পরে সে একজন মোবাইল মেকানিক্স হিসাবে এখানে কাজ করছে। আর আমি বলবো যে বর্তমানে টেকনিক্যাল শিক্ষার গুরুত্ব অনেক বেশি। আমাদের বাংলাদেশে টেকনিক্যাল শিক্ষার গুরুত্ব অনেকটা বেড়ে গেছে। বর্তমানে যে টেকনিক্যাল প্ল্যাটফর্মগুলো আছে সেখানে স্বল্প মেয়াদী এবং দীর্ঘমেয়াদী আমাদের কোর্সগুলো করানো হয়। আপনি চাইলেই স্বল্প মেয়াদী বা দীর্ঘমেয়াদী একটা কোর্স করে মোবাইল মেকানিক্স বলেন, এখানে আপনার আরো বলেন যে এখানে পিসি মেকানিক্স বলেন বা সফটওয়্যার ইনস্টলেশন জাতীয় বিভিন্ন ধরনের যে সমস্যাগুলো, টেকনিক্যাল যে কাজগুলো রয়েছে, এই টেকনিক্যাল কাজগুলো করেই আপনি আপনার জীবনের একটা কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জন করতে পারবেন। অতএব আমরা যারা শিক্ষিত বেকার আছি, শিক্ষিত বেকার হয়ে বসে না দেখে আমি আপনাদের প্রতি অনুরোধ করব, আমরা সকলে টেকনিক্যাল শিক্ষায় শিক্ষিত হই। সাধারণ শিক্ষার পাশাপাশি আমরা টেকনিক্যাল শিক্ষায় শিক্ষিত হয়ে এ দেশ এবং জাতি থেকে নিজেকে বোঝা এবং বেকারত্ব দূর করার জন্য এই টেকনিক্যাল শিক্ষায় শিক্ষিত হই। তো এখন বর্তমানে আপনি ইনকামের যে ব্যবস্থা, এই টেকনিক্যাল কাজ করে আপনি ইনকামটা কিভাবে করছেন?
এখান থেকে একটা মোবাইলের পাশে তো অনেক কিছু ইয়ে আছে, এখানে ডিসপ্লে আছে, চার্জার কানেক্টর আছে, ব্যাটারি কানেক্টর আছে, এখানে আইসি আছে, তারপর এখানে মাউথ স্পিকার আছে, বড় স্পিকার আছে।
হুম হুম। আচ্ছা, মূলত আপনি যেগুলো কাজ করেন, এই যে মাদারবোর্ডটা আছে, এই মাদারবোর্ডের কি কি কাজগুলো আপনি করেন?
এগুলা চেঞ্জ করলে তো এখানকার মাদারবোর্ড A to Z সম্পূর্ণ কাজ করি আমি।
A to Z কাজ করেন। আচ্ছা, যদি এখানে আইসি, মনে রাখবেন দর্শক, আইসি হচ্ছে ইন্টিগ্রেটর সার্কিট। এই আইসি হচ্ছে ইন্টিগ্রেটর সার্কিট। একটা মানুষের যেমন নাভি যে বলি আমরা, নাভির মধ্যে যেমন সম্পূর্ণ রগগুলো একসাথে জড়া হয়ে থাকে, ঠিক এই মোবাইলেরও এই যে আইসিটা ইন্টিগ্রেটর সার্কিট রয়েছে, পুরো মাদারবোর্ডের যে শিরা উপশিরাগুলো আছে এগুলো একসাথে আবদ্ধ থাকে এই আইসির মাধ্যমে। এই আইসি অর্থাৎ ইন্টিগ্রেটর সার্কিট, এই ইন্টিগ্রেটর সার্কিটের কাজটিও এই আঙ্কেল করে থাকে। তো অনেক ভালো লাগে। আচ্ছা, যদি সফটওয়্যার ইনস্টলেশন দেওয়ার প্রয়োজন হয় তখন কি করেন?
সফটওয়্যার দেই,
সফটওয়্যার দিয়ে দেন। তো হ্যালো গাইস, আপনারা মনে রাখবেন যে একটা মোবাইলের মধ্যে আমাদের বিশেষ করে যে অংশগুলো থাকে, কি কি অংশ থাকে? মাদারবোর্ড, যেটাকে বলা হয় হার্ডওয়্যার, তারপর আরেকটা সফটওয়্যার, এই দুটোই অংশ মূলত, তাই না?
মাদারবোর্ড থাকে, হার্ডওয়্যার, সফটওয়্যার, দুটো অংশ মূলত।
তো হ্যালো গাইস, আপনারা অবশ্যই এই ভিডিও থেকে জানতে পারলেন যে একটা মোবাইলের দুটি অংশ থাকে, একটা হচ্ছে মাদারবোর্ড, আরেকটা হচ্ছে, অর্থাৎ মাদারবোর্ডটাকে বলা হয় হার্ডওয়্যার যেটাকে বলা হয়, আর একটা সফটওয়্যার।
হার্ডওয়্যার, সফটওয়্যার।
হ্যাঁ, সফটওয়্যার। তো সফটওয়্যার ইনস্টলেশনের জন্য মোটামুটি আমাদের যে কম্পিউটারের অভিজ্ঞতা লাগে, কম্পিউটার সায়েন্স যারা, কম্পিউটার সায়েন্সে যারা পড়ালেখা করেছেন অথবা কম্পিউটার সায়েন্স নিয়ে যারা মনে করেন শর্ট কোর্সগুলো করেছেন এই সফটওয়্যার সম্পর্কে, তারা অবশ্যই সফটওয়্যার ইনস্টলগুলো দিতে পারবেন। আর বিশেষ করে এখানে যে হার্ডওয়্যারের কাজগুলো রয়েছে, এই হার্ডওয়্যারের কাজগুলো করার জন্য আপনাকে হাতে নাতে, অর্থাৎ টেকনিক্যাল কাজ মানে তো হাতে নাতে শিক্ষা, হাতে নাতে শিক্ষার জন্য আপনাকে বাস্তব অভিজ্ঞতা অর্জন করতে হবে। এই ব্যবহারিক এবং প্র্যাকটিক্যাল শিক্ষার মাধ্যমেই আপনাকে এগিয়ে যেতে হবে আপনার বেকারত্ব দূর করার জন্য। আর এই বেকারত্ব দূর করতে পারলে আপনি জাতির কাছে বোঝা হবেন না, এই দেশের কাছে বোঝা হবেন না। অতএব আমি বলবো অডিয়েন্স, এখন যারা আপনারা এই ভিডিওটি দেখছেন, লাইভটি শেষ করার পরেও এই ভিডিওটি যারা দেখবেন তাদের প্রতি আমার অনুরোধ থাকবে, যারা আপনারা পড়ালেখা করছেন, সাধারণ শিক্ষার পাশাপাশি আমি বলবো যে টেকনিক্যাল শিক্ষায় আপনারা অবশ্যই শিক্ষিত হবেন। সাধারণ শিক্ষার পাশাপাশি যদি আপনারা এই টেকনিক্যাল শিক্ষায় অভিজ্ঞতা অর্জন করেন, আমি মনে করবো আপনি কখনো দেশের বোঝা হবেন না। যখন আপনি সাধারণ শিক্ষায় শুধু শিক্ষিত হবেন, তখন আপনাকে চাকরির খোঁজে দৌড়াইতে হবে। আর চাকরির খোঁজে দৌড়াতে গিয়ে আপনার হয়তো জোতা ক্ষয় হয়ে ছিঁড়ে যেতে পারে, নিঃস্ব হয়ে যায়।
অনেক পরিবার, হ্যাঁ, অনেক পরিবার নিঃস্ব হয়ে যায়, নিঃস্ব হয়ে যায়।
হ্যাঁ, অনেকে ঘুষের টাকা দিয়ে চাকরি পায় না, নিঃস্ব হয়ে যায়, ভিটা বাড়ি পর্যন্ত বিক্রি করে দিতে হয়। অনেকে বিদেশে চাকরির জন্য ভিটা বাড়ি পর্যন্ত বিক্রি করে দিতে হয়। তো এসব সমস্যার মূল সমাধান হচ্ছে আমাদের বাংলাদেশে টেকনিক্যাল শিক্ষার ঘাটতি।
টেকনিক্যাল শিক্ষার ঘাটতি।
আমরা যদি মনে করি চায়না বা বহির্বিশ্বে যে উন্নত কান্ট্রিগুলো আছে, এই উন্নত কান্ট্রিগুলো বিশেষ করে এগিয়ে আছে আমাদের টেকনিক্যাল শিক্ষার জন্য। এই টেকনিক্যাল শিক্ষাটা এমনভাবে তারা উন্নয়ন ঘটিয়েছে, তাই তারা বেকারত্বের বোঝা নিয়ে বা বেকারত্বের বোঝা মাথায় নিয়ে তারা ঘুরছে না। তারা এই টেকনিক্যাল শিক্ষায় শিক্ষিত হয়ে তাদের বেকারত্ব দূর করতে পারছে।
জাপান তো মনে করো চাকরির পর অন্যের পর ভরসা করে না, ওরা শুধু নিজে নিজে কর্মসংস্থান তৈরি করে।
হুম, Yes yes.
হুম।
তো আমি মনে করব, হ্যালো গাইস, আমি মনে করব যে এভাবেই টেকনিক্যাল শিক্ষায় যে আমরা শর্ট কোর্স গুলো আছে, এই শর্ট কোর্স গুলো শেখার মাধ্যমেই আমরা সাধারণ শিক্ষার পাশাপাশি টেকনিক্যাল শিক্ষা অর্জন করে আমরা এই জাতিকে অভিশাপ থেকে মুক্ত করব, এবং কি এই বেকারত্বের অভিশাপ থেকে আমরা চিরতরে মুক্তি পাবো, এবং কি এ দেশ এবং জাতির উন্নয়নের জন্য আমরা এই টেকনিক্যাল শিক্ষায় শিক্ষিত হয়ে আগামী দিনগুলোতে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব। তো কাকা, এখন আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি এই টেকনিক্যাল বিষয়? এই যে আপনি মোবাইল মেকানিক্স করছেন, এই মোবাইল মেকানিক্সের পাশাপাশি আর কোনো টেকনিক্যাল বিষয়ে আপনার ধারণা নেওয়ার প্রয়োজন আছে কিনা, বা হ্যাঁ, যুগ তো পরিবর্তনশীল, তাই না?
হ্যাঁ, অবশ্যই আছে। শিক্ষার শিক্ষার তো শেষ নাই।
হুম
এখন মনে করেন এই মোবাইল থাকতে থাকতে একসময় বড় বড় ফোন আসবে, ওইগুলার তখন ইয়া করতে হবে, তখন কিছুদিন পরে কম্পিউটারের যুগ আসবে, প্রতি বাড়িতে বাড়িতে কম্পিউটার থাকবে।
হুম <clears throat> হুম
এই কম্পিউটার ওইটারও শিক্ষা নিতে হবে।
হুম,
শিক্ষার তো শেষ নাই।
ঠিক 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 তেমনই যেমন আমাদের আগে যেমন অ্যানালগ টিভি গুলো ছিল, অ্যানালগ টিভির পরে পরে এখন আমাদের অ্যান্ড্রয়েড ভার্সন, স্মার্ট টিভি চলে এসেছে।
হুম, স্মার্ট টিভি।
এগুলোর এখন মেকানিক্সের কাজ আমাদের শেখা লাগে, কেননা এমন সময় এই মেকানিক্সের কাজগুলো আরো অন্যদিকে আমাদের ধাবিত করবে। কারণ আমাদের যে মোবাইল কোম্পানিগুলো আছে ধীরে ধীরে তারা উন্নয়ন সাধন করছে। এক্ষেত্রে আপনাদের যে পরবর্তী পরিকল্পনা কি, যখন এই বাটন ফোন থাকবে না বা অ্যান্ড্রয়েড ভার্সনের সেট বাদে অন্য কোনো ফাংশনের ফোন চলে আসবে, তখন আপনার পরিকল্পনা কি?
হ্যাঁ, তখন তো পরিকল্পনা অবশ্যই নিতে হবে, এটার জন্য প্রশিক্ষণ নিতে হবে।
হুম
প্রশিক্ষণ নিয়ে ভালো দক্ষতা ইয়ার মধ্যে প্রশিক্ষণ নিয়ে বা কাজ করতে হবে।
হুম হুম।
এটা মানে যত কাজ করবেন তত অভিজ্ঞতা হবে।
এখন আপনি আপনি যে পড়ালেখা করেছেন, পড়ালেখার পাশাপাশি এটা করছেন, আপনি কি আপনার চাকরি জীবনে ফিরে যাবেন না এই টেকনিক্যাল কাজ করে আপনি জীবন নির্বাহ করবেন?
না, চাকরি ওটাকে বিদায় করে দিচ্ছি। চাকরি হইলো, চাকরি কথাটির অর্থ হলো নিজের সামর্থ্যকে অন্যের হাতে তুলে দেওয়াই হলো চাকরি।
হুম, তুলে দেওয়া।
চাকরি করব না, এখানে তো স্বাধীন, এটা নিজস্ব স্বাধীন।
আর টেকনিক্যালটা হচ্ছে নিজের সামর্থ্য নিজেই কাজে লাগানো।
নিজেই কাজে লাগে, এটা তো স্বাধীন।
ওকে, খুব সুন্দর।
আমার ইচ্ছা এখন কাজ করবো, ইচ্ছা হইলো না করবো না, চলে যাব।
হ্যালো গাইস, আপনারা শুনলেন একজন মেকানিক্সের কাছে যিনি টেকনিক্যাল শিক্ষা অনেকটা অভিজ্ঞতা লাভ করেছেন, তার কাছ থেকে আপনারা শুনলেন যে নিজের দক্ষতা এবং অভিজ্ঞতা অন্যের উপরে চাপিয়ে না দিয়ে সেই দক্ষতা এবং মেধা নিজেই কাজে লাগিয়ে টেকনিক্যাল শিক্ষায় উন্নয়ন সাধন করে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি এই টেকনিক্যাল শিক্ষাকে এবং এই জাতিকে অভিশাপ থেকে মুক্ত করতে পারি। সকলে ভালো থাকবেন। এতক্ষণ যারা এই লাইভটি দেখছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এর পরবর্তী লাইভে আসার জন্য আবার আগামীতে আপনাদের সাথে আবার চলে আসবো নতুন কিছু আপডেট কিছু খবর নিয়ে। ভালো থাকবেন সবাই।
ধন্যবাদ, ধন্যবাদ। ভিডিওটা বহুত দূর কাকা।
ক্লোজ।
পাবো।
ব্লগ দিব, ব্লগ দিব, ব্লগ।
হ্যাঁ, লোন দিব মোহ। এ বা,
1%
লোন দিব না ধরম বাপে করি মুই তো
বলে তো এনে পালিব ধরম বাবা যদি করি এনে পালিব।
সেটা তো হ্যাঁ ধরম বাপ কইলে হ্যাঁ ওটা কি আর লোন।